এহরাম প্রসঙ্গে আলোচনা শুনব। এহরাম এর সম্পর্ক এহরামের কাপড়ের সাথে নয়, এহরামের সম্পর্ক হলো নিয়ত এবং তালবিয়ার সাথে। এহরাম বাঁধার আগে হাত পায়ের নখ বড় হলে কেটে নেওয়া, নাবির বগলের দেহের অবাঞ্ছিত যে লোম আছে এগুলো দূর করা, চুল পুরুষের জন্য সুন্নত তরিকায় কেটে নেওয়া। কোনো কোনো কিতাবে আসছে বিবাহিত হলে স্বামী স্ত্রী দেখা করে নেওয়া, গোসল ফরজ হলে গোসল করে নেওয়া। আর যদি গোসল ফরজ না হয় সে উজু করেও নিতে পারে, তবে উত্তম হলো গোসল করা অথবা উজু করা। পুরুষ সেলাইবিহীন দুইটি কাপড় পরবে, একটি নিচে লঙ্গির মতো, আরেকটি গায়ে চাদরের মতো। নারী সেলাইকৃতই কাপড় পরবে, তবে শাড়ি কাপড় না পরে সালোয়ার কামিজ যদি ঢিলে ঢালা পরে সেটি পরা হলো উত্তম। নারী এবং পুরুষের হজের কিছু পার্থক্য রয়েছে, সেটিও আমরা আলোচনা শুনব মা বোনদের যখন আলোচনা আসে। তো এহরামের কাপড় পরিধান করার পরে আপনি গায়ে সুগন্ধি লাগাতে পারবেন, অর্থাৎ আতর, কারণ এহরাম এখনো শুরু হয়নি। এরপরে নিষিদ্ধ এবং মাকরু ওয়াক্ত না হলে আপনি দুই রাকাত এহরামের নামাজ পড়বেন। বাসা থেকেও পড়ে বের হতে পারেন, হাজি ক্যাম্পে গিয়েও পড়তে পারেন, এয়ারপোর্টে গিয়েও সেখানেও পড়ার জায়গা আছে, আপনি পড়তে পারেন। এহরামের দুই রাকাত নামাজ প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, অথবা যে কোনো সূরা দিয়ে আপনি এহরামের দুই রাকাত নামাজ পড়বেন। আমি এহরামের দুই রাকাত সালাত আদায় করছি, এটাই হলো নিয়ত। এহরামের নামাজ যখন শেষ হবে, পুরুষ মাথার টুপি খুলে রাখবেন, নারী মাথায় কাপড় থাকবে। এরপরে আপনি নিয়ত করবেন আপনি কোন প্রকারের হজ করবেন। আমি এ বিষয়ে আগেই আলোচনা করে নিয়েছি। হজ্জে ইফরাদ করলে শুধু হজের নিয়ত করবেন, হজ্জে তামাত্তু করলে শুধু উমরার নিয়ত করবেন, হজ্জে কিরান করলে হজ এবং উমরা উভয়টির নিয়ত করবেন। নিয়ত যখন শেষ, এখন আপনি তালবিয়া পড়বেন উচ্চস্বরে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তিনবার পড়তে হয়। তালবিয়া সম্পর্কে একটু কথা বলে নেই। এই তালবিয়া হজের একমাত্র দোয়া, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, নারী হোক পুরুষ হোক, ছোট হোক বড় হোক, সকলকে এই তালবিয়াটা মুখস্থ করতে হবে। ছোট বাচ্চাকেও শিখিয়ে দেবেন। তো এই তালবিয়া এমন একটা দোয়া হজের, সকলকে পড়তে হবে। এই দোয়া ছাড়া হজ হবে না, কিন্তু এই দোয়া আপনাকে শিখতেই হবে। এই জন্য এর বিশুদ্ধ উচ্চারণ কোনো আলেমের কাছ থেকে বা যিনি ভালো উচ্চারণ করতে পারেন বিশুদ্ধভাবে উচ্চারণটা শিখে নেওয়া, মুখস্থ করে নেওয়া। তালবিয়ার নিয়ম হলো একবার পড়লে কমপক্ষে তিনবার পরে করা হলো মুস্তাহাব, একবার শুরু করলে তিনবার পড়তে হয়। হজের ইহরাম বাঁধার পরে হাজী সাহেবের একটাই কাজ, বেশি বেশি তালবিয়া পড়া। পুরুষ উচ্চ স্বরে, নারী মা বোন যারা রয়েছেন তারা নিম্ন স্বরে। ঘরে প্রবেশ করবে তালবিয়া এহরাম বাঁধার পরে, ঘর থেকে বের হবে তালবিয়া, গাড়িতে উঠবে তালবিয়া, নামবে তালবিয়া, কারোর সাথে দেখা হলো তালবিয়া, এই তালবিয়া চলতেই থাকবে। বাইতুল্লাহ দেখার আগ পর্যন্ত তালবিয়া বন্ধ হবে না। উমরার নিয়ত যিনি করেছেন বা হজ্জে কিরানের নিয়ত যিনি করেছেন, তালবিয়া চলতেই থাকবে। আর হজের এহরাম বাঁধার পরে এই তালবিয়া চলতেই থাকবে, মিনায় চলবে, আরাফায়, মুজদালিফায় চলবে। জিল হজের দশ তারিখ মিনার ময়দানে জামারায় বড় শয়তানকে যখন কঙ্কর নিক্ষেপ করবে তখন তালবিয়া বন্ধ হবে, এর আগ পর্যন্ত তালবিয়া চলতেই থাকবে। তো তালবিয়া সম্পর্কে আমরা মূল আলোচনাটি শুনে নিলাম। এহরামের সালাত আদায় করলেন, নিয়ত করলেন, এরপরে উচ্চস্বরে আপনি তিনবার তালবিয়া পড়লেন, পুরুষ নারী নিম্ন স্বরে। আপনার এহরাম শুরু হয়ে গেল, আপনি এখন মুহরিম, আপনার হুকুম কিন্তু এখন আলাদা, সকলের থেকে ব্যতিক্রম। আপনি এখন সব কাজ করতে পারবেন না। আপনি মুহরিম হওয়ার কারণে এহরামের যে শরিয়াত কর্তৃক নিষেধাজ্ঞাগুলো রয়েছে এগুলো আপনাকে পালন করতে হবে। যেমন এহরাম বাঁধার পরে পুরুষ সেলাইকৃত কোনো কাপড় পরতে পারবে না, এমনকি আন্ডারওয়্যারও পরতে পারবে না। পুরুষ মাথা ঢাকতে পারবে না, চেহারা ঢাকতে পারবে না। পুরুষ এমন কোনো জুতা পরিধান করতে পারবে না যার উপরিভাগ এভাবে ঢেকে যায়, বরং সে স্যান্ডেল পরবেন দুই ফিতার উপর যেন উন্মুক্ত খোলা থাকে। এহরামরত অবস্থায় স্বামী স্ত্রী যদি হজের সফরে যায় বা উমরার সফরে যায়, স্বামী স্ত্রীর একাকিত্বের নির্জনতার যে গোপন কথা, এ আলোচনা করাও নিষেধ। উভয়ের একে অপরের সাথে মিলন তো হারাম, এমনকি আলোচনা করাও নিষেধ। এহরামরত অবস্থায় হারাম শরীফের সীমানার ভিতরে ঘাস কাটা যাবে না, গাছ কাটা যাবে না, ডালাপালা গাছের পাতা ছেঁড়া যাবে না, কোনো শিকার করা যাবে না, শিকার দেখিয়ে দেওয়া যাবে না, পঙ্গপাল টিড্ডি মারা যাবে না, এমনিভাবে প্রসাধনী সুগন্ধি ব্যবহার করা যাবে না। অর্থাৎ এহরামের নিষেধাজ্ঞা চলে এসছে, কাউকে মারা যাবে না, হত্যা করা যাবে না, অনেক নিষেধাজ্ঞা চলে আসে। তো এহরাম বেঁধে ফেললেন। এহরাম প্রসঙ্গে আমরা আলোচনা শুনলাম কিভাবে আমরা এহরাম বাঁধবো এবং এহরাম বাঁধার পরে আমি মুহরিম, আমাকে এগুলো মানতে হবে। আপনি সাবান দিয়ে গোসল করতে পারবেন না, মাথার চুল চিরুনি করতে পারবেন না, তেল তো দিতে পারবেনই না, কসমেটিক্স জাতীয় সুগন্ধি কিছুই ব্যবহার করতে নারী পুরুষ পারবে না। এমনিভাবে এরকম শরীরের ভিতরে এভাবে ঘষাঘষি করা যাবে না, হাতের ভিতরে, মাথার চুলের ভিতরে, দেহের ভিতরে যে লোম পড়ে গেলে তখন কিন্তু সৎকা করতে হবে, দম এসে যেতে পারে। গোসল করলেও স্বাভাবিকভাবে আপনি গোসল করবেন, আস্তে আস্তে শরীরগুলো এভাবে তোয়ালা দিয়ে গামছা দিয়ে মুছবেন যেন পশম না পড়ে, কোনো রকম আস্তে আস্তে করে নেওয়া আর কি। উকুন যদি হয় কারো মাথায়, সে উকুন মারা পর্যন্ত নিষেধ। এহরামের নিষেধাজ্ঞা এমনভাবে আসে, হাত পায়ের নখ চুল কিছুই সে এখন কাটতে পারবে না, কারণ সে এখন মোহরেম, এহরামের নিষেধাজ্ঞা তার উপরে চলে আসছে। এই এহরাম বাঁধার পরে আপনি যদি ওমরার এহরাম বেঁধে থাকেন অথবা হজ এবং ওমরার উভয়টির এহরাম বাঁধেন, হজ্জে তামাত্তু বা কিরান যদি হয়, সেক্ষেত্রে তো আপনি তালবিয়া পড়তে পড়তে আপনি যাবেন মক্কায়। মনে রাখবেন, কিতাবে এসছে, বান্দার প্রথম নজর যখন কাবার দিকে বাইতুল্লাহর দিকে পড়ে, তখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ সেই দোয়াই কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এই জন্য নিয়ম হলো হারাম শরীফের সীমানার ভিতরে গিয়ে মাথা নিচের দিকে করে কাবা শরীফের দিকে এগোতে থাকবেন, কারণ হারাম শরীফের সীমানা বিশাল, তার মাঝখানে হলো কাবা বাইতুল্লাহ। অনেকক্ষণ আপনাকে হাঁটতে হবে। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যখন মনে হবে বাইতুল্লাহর কাছাকাছি আমি পৌঁছেছি, এমন জায়গায় দাঁড়াবেন কোনো একটি পিলার খাম্বার পাশে, যেখানে লোক একটু কম, আড়ালে গিয়ে দাঁড়িয়ে প্রথম নজর বাইতুল্লাহর দিকে তাকিয়েই আপনার জীবনে যত চাওয়া পাওয়া আছে, বৈধ তামান্না আছে, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তৌফিক দান করে, আমিন। এই কাজটি করবেন।